কেন তোর আওয়াজ আমি নিজে বুঝি না, আমি মাইকের আওয়াজ বুঝি না। তো অগ্নি পূজকরা হলো ওই নিকৃষ্ট সম্প্রদায়। নাউজুবিল্লাহ জোরে করে বললেন, আগেই কোন কে, আমি আগে কইলেই পরে কোন। অগ্নি পূজকরা হলো ওই নিকৃষ্ট সম্প্রদায় যারা মা সন্তানের মধ্যে বিবাহ স্থাপন করে। কত জঘন্য কাজ, কিভাবে করে? তাদের ধর্মে একটা নিকৃষ্ট নিয়ম আছে, সেটা হলো যে স্বামী স্ত্রী বিয়ের পরে পয়লা সন্তান যদি ছেলে হয়, স্বামী স্ত্রী বিবাহর পরে অগ্নিপূজকদের ধর্মের একটা নিকৃষ্ট নিয়ম, স্বামী স্ত্রী বিবাহ হওয়ার পরে প্রথম সন্তান যদি ছেলে হয় তাহলে অটোমেটিক জামাই তালাক। অটোমেটিক কি তালাক? স্বামী তালাক, স্বামী তালাক, বিবি তালাক না, স্বামী তালাক। এটা একটা নিকৃষ্ট পন্থা, স্বামীকে তালাক দেওয়া। আর রিজালু কাওয়ামুনা আলা নিসা, তালাকের অধিকারটাও আল্লাহ পাক মহিলাকে না দিয়া পুরুষে দিয়া পুরুষের কর্তৃত্বকে মহিলার উপরে প্রতিষ্ঠিত করেছেন। এ কারণে ইসলামে তালাকের অধিকার কার? এই কথা কন না, ইসলামে তালাকের অধিকার কার? এখন যে মহিলারাও যে তালাক দেয়, আমাদের দেশে দেয় না? যেমন বাংলাদেশের পারিবারিক আইনে যেটা নতুন যেটা করে গেছে, এটার ভেতরে নারীকে তালাকের অধিকার দিয়েছে। নারীকে তালাকের যে গতটা মুসলিম বিবাহর রেজিস্ট্রি খাতায় এনেছে, এটা অগ্নিপূজকদের এক কার্যক্রম যা মুসলমানদের ঘাড়ে সওয়ার হয়ে তারা প্রবেশ করায় গেছে। নারীদেরকে পুরুষ তালাক দেওয়ার তরিকা দিয়ে গেছে। এবার জামাই পছন্দ না হইলেই কয় যে ডিভোর্স, তুমি তালাক। এই অধিকার ইসলাম তালাকের এই অধিকার এটা পুরুষকেই দিয়েছে। তালাকের মালিকানা পুরুষের, মহিলার না। তালাকের মালিক কে? জোরে বলেন, আরো জোরে বলেন, তালাকের মালিক কে? তো বলবেন যদি পুরুষ জালেম হয় নারী কি এই জুলুমের নিচেই বসবাস করবে না? ইসলাম এরকম টেলিফোনে একজনের পছন্দ কইরা ফুট কইরা তালাক দিয়ে আর এক জামাই ধরার নিকৃষ্ট নিয়ম খোলা বন্ধ করেছে আর কি। কিন্তু নারীকেও অধিকার দিয়েছে যে তোমার স্বামী যদি তোমার উপরে আসলেই জুলুম করে, যদি তার সাথে তুমি ঘর সংসার করতে নাই পারো, তাহলে মুরব্বীদের নিয়ে বসো, বৈশা খোলা তালাকের বিধান কায়েম করো। অর্থাৎ এ স্বামীর কাছ থেকে মুরব্বীদের মাধ্যমে তুমি তালাকের অধিকার নিয়ে নাও, তুমি তোমার নফসের উপরে তালাক দাও, অথবা মজলিসের মধ্যে স্বামীকে দিয়ে তালাক দেওয়ায়া মুআমালাতকে খতম করে দাও। এটা রাত্রে বারোটার সময় কারোর লোকে I love you কয়ে না মিয়া, বুঝেন না এই কথাটা? আছে অধিকার, অধিকার দিয়েছে, তবে নিকৃষ্ট পন্থায় দেয় নাই, একটা সুন্দর পন্থায় ঘর সংসার রক্ষার এক সুন্দর নীতিমালার মাধ্যমে নারীকে অধিকার দিয়েছে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, অগ্নিপূজকদের ওই অনুসরণ করে করে এখন অবাধে ডিভোর্স তালাকের নিয়ম কাজী অফিসে বেশি চালু হয়ে যাওয়াতে এখন তো এমন হয়েছে যে বৈবাহিক রেজিস্টারের মাধ্যমে যারা সন্তান জন্ম হওয়ার লাইন খাড়া হয়ে গেছে। এটি অগ্নি পূজকদের একটা চক্রান্ত। এই অগ্নি পূজকদের ধর্মের নিয়ম হলো যে স্বামী স্ত্রী বিয়ে হওয়ার পরে যদি পয়লা সন্তান ছেলে হয় তাইলে কে তালাক? স্বামী অটো তালাক। কেন স্বামী তালাক? এজন্য তাদের ধর্মের নিয়ম হলো যে আগুন ক্ষুধায় আমাদের এই বোনরে এত পছন্দ করে যে খোদায় তাকে একটা ইনটেক স্বামী দান করছে, সুতরাং পুরান স্বামী ডিলেট। এবং তারা তখন মহিলাকে ভাগ্যবান মহিলা মনে করে তারা এসে মহিলাটারে গলায় ফুল মালা পরায় দেয়, তুই ভাগ্যবান ভাগ্যবান। এই মহিলারাও একটু পূজা শুরু করে দেয়। আর পুরুষ যেটা বয়ে থাকে বউয়ারায় কান্দে, ওরে যায় সবাই পাতার দেয় আর কয় অসুবিধা নেই, আর একটা করাই দিব। এই নিয়মের মাধ্যমে যে তারা মা আর সন্তানের ভেতরে বিবাহের বন্ধন স্থাপনকারী নিকৃষ্ট সম্প্রদায়, এইরকম হাজারো বদতরিন কাজ এই অগ্নিপূজকদের ভিতরে আছে। এখন বলুন, যারা এইরকম নিকৃষ্ট, তাদের ধর্মের নিয়মের সাথে নিয়ম মিলায় কি নামাজে মুসলমান ডাকা ইসলামে রাখতে পারে? পারে না। দুঃখজনক বিষয় হলো, ফ্যাসিস্টরা যেরকম মূর্তি পূজা চালু করার জন্য মোড়ে মোড়ে মূর্তি খাড়া করেছে, ফ্যাসিস্টরা অগ্নি পূজা চালু করারও পায়তারা করে শিখা চিরন্তন, শিখা অনির্বাণ নির্মাণ করেছে। আলেমরা তখন বাধা দিয়েছে, কিন্তু এরপরেও ওলামায়ে কেরামের উপরে অত্যাচার করে এগুলো তারা করে গেছে। কিন্তু আমার দেশের মুসলমানদের চোখ কান আলেম সমাজ খুলে দেওয়ার কারণে শিখা চিরন্তন অনির্বাণ চলে, কিন্তু ওখানে কেউ যায় না, কুত্তাও পেশাব করতে যায় না, কারণ আলেমরা এর মুখোশ খুলে দিয়েছে। ইসলামের কোন নিয়ম নীতি মুশরিকদের সাথে মিলতে পারে না।
এ কারণে আল্লাহর রাসূল বললেন, আগুন জ্বালায়া মুশরিকরা পূজা করে, আগুন জ্বালায়া আমরা নামাজে ডাকতে পারি না, এটা হবে না। অমীমাংসিত অবস্থায় মজলিস শেষ হয়ে যায়। সাহাবায়ে কেরাম যার যার মতো যার যার ঘরে চলে যায়। নবীর সাহাবীদের মধ্যে একজন নিরীহ কৃষক সাহাবীর নাম আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহি। তিনি বাড়িতে যায় ঘুমায় গেলে ঘুমের ঘরে এই সাহাবী একটা স্বপ্নে দেখেন। সাহাবী স্বপ্নে দেখতেছে, মূর্খ সাহাবী। এই সাহাবী অনেক বড় আলেম নন, একটা হাদিস জীবনে শুধুমাত্র রেওয়ায়াত করেছেন, আর কোনো হাদিস তার থেকে রেওয়ায়াত নাই। তিনি বাড়িতে যায় ঘুমায় পড়েছেন, ঘুমের ঘরে স্বপ্নে দেখেন উনি কোন দিকে যেন যাচ্ছেন, আর এক ধবলার সাথে ওনার মোলাকাত হয়ে গেছে। উনি বললেন, তোমার এই ধবটা, এ ছোট ঢোলটা, এটা আমার কাছে বিক্রি করো। কেন, কি করবে? এটার দ্বারায় আমরা নামাজে ডাকবো, মুসলমানরা নামাজে একাত্রিত হবো, এটা বাজায়া বাজায়া। স্বপ্নের মধ্যে ধবলা বলে, কেন ধব বাজায়া মানুষের নামাজে ডাকবা? আমি তোমাকে এমন কিছু সুন্দর সুন্দর কালিমাত শিখায়া দেই, যে কালিমাতগুলো দিয়া নামাজে মানুষদেরকে আহ্বান করবে। ঠিক আছে, শিখায়া দেন। স্বপ্নের মধ্যে ধবলা আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহিকে আজান শিখায়া দিল। বলল, একজন উঁচা জায়গায় দাঁড়ায়া আজান দিবা, আল্লাহু আকবার আল্লাহু আকবার চারবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার, হাইয়া আলাস সালাহ দুইবার, হাইয়া আলাল ফালাহ দুইবার, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। উঁচু করে আওয়াজ করে মানুষদেরকে এভাবে নামাজে ডাকবে। সাহাবীর ঘুম ভেঙে যায়। আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহি সাহাবী রসুলের দরবারে যায়, যায় বলে, ওগো আল্লাহর নবী, স্বপ্নে দেখলাম একজন ধবলায় আমাকে নামাজে ডাকার জন্য আজান কিছু কালিমাত শিক্ষা দিল। নবীজির কাছে সাহাবী নিজের স্বপ্ন বর্ণনা করলেন। আল্লাহর রসুল এই সাহাবীর স্বপ্ন যখন শুনতেছেন, পাশেই হযরত উমর এই একই স্বপ্ন বারবার দেখেছেন।
তিনি চুপ করে বসে আছেন। অর্থাৎ আল্লাহ তাআলা উমরের মতো আলেম সাহাবীর মুখে তালা লাগায়া খেজুর বাগানের রাখাল সাহাবীর মূল্য কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে মুসলিমার কাছে আল্লাহ তাআলা পেশ করলেন। রাসূলকে আজানটা শোনানোর পরেই আল্লাহর রাসূল বলে, সাহাবী, তুমি সাধারণ কোনো স্বপ্ন দেখো নাই। রুইয়াতুকা সাদিকান রুইয়াতুকা সালিহান, তুমি একটা সত্য স্বপ্ন দেখেছ। স্বপ্নে যে ধবলাকে দেখেছো এটা কোনো ধবলা নয়, এটা আল্লাহর প্রেরিত দূত ফিরিস্তা। স্বপ্নযোগে আল্লামা কাত্তাজিন তোমাকে ফিরিস্তায় আজান শেখায় গেছে। আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার উম্মতের নামাজিদেরকে এই শব্দের মাধ্যমে মসজিদে ডাকা হবে। এটা একটা সত্য স্বপ্ন। একটা মূর্খ সাহাবী, একটা রাখাল সাহাবী, একটা খেজুর বাগানের কর্মী সাহাবী, তিনি স্বপ্নে দেখলেন আর তার স্বপ্নটা আজান হয়ে গেল। নবীজি বললেন, আমাদের মধ্যে বেলালের গলার আওয়াজ সবচেয়ে উঁচু, বেলালকে ডাকো। তো বেলালকে ডাকা হলো। হযরত বেলাল আসলেন। নবীজি বললেন যে কানে অঙ্গুলি দিয়ে জোরে করে আজান দাও। হযরত বেলাল জোরে আজান দিলে সুদূর মাকামে রাউহা পর্যন্ত হযরত বেলালের আজানের আওয়াজ যাইতো, আটত্রিশ মাইল। আল্লাহু আকবার জোরে করে বলেন, এত দূরে চলে যেত হযরত বেলালের আজানের আওয়াজ। হযরত বেলাল আজান দিতেন আর চতুর্দিক থেকে মানুষ মসজিদে একত্রিত হয়ে যেত। আল্লাহর রসুল বললেন, আমার সাহাবীর কত দাম জানো? এ আজান খালি নমাজে না, আমার উম্মতের কোন নতুন সদস্য জন্মগ্রহণ করার সাথে সাথে তার ডান কানে আজান দিবা, বাম কানে ইকামত দিবা। ও আবুজ অবস্থায় ওর কানে, ওর কলবের ভেতরে আমার সাহাবীর স্বপ্নে আসা আওয়াজগুলোই পৌঁছবে, যেন তার ঈমানটা সাহাবীর ঈমানের মতো ঈমান হয়। যারা এই আজান মুয়াজ্জিন হইয়া দিবে ময়দানে মাহশরে তাদের গর্দান উঁচা উঁচা দেখা যাবে। সাহাবীরা বলে, আল্লাহর নবী, সবাই তো আর বেলাল না, আমগর ঘরের কি অবস্থা হইব? নবীজি বলে, মুয়াজ্জিন যখন আজান দিবে সবাই মিলে নারী পুরুষ যারা আমার সাহাবীর স্বপ্নের শব্দগুলো মুখে আজানের জব হিসেবে বলবে।
সুবহানাল্লাহ আরো আস্তে করে বলেন, আরো আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন, আরো আস্তে করে বলেন। মানে কেউ যদি সাহাবীর মুখের শব্দগুলো আজানের জবাব হিসাবেও বলে, তার গর্দান উঁচু উঁচু হবে। তার মানে কিয়ামত পর্যন্ত মুসলমান যা জন্মগ্রহণ করবে সবার আগে সাহাবীর স্বপ্নের আওয়াজ পৌঁছবে। তার মানে সাহাবীর স্বপ্নটাকে আল্লাহ তাআলা ওহির মর্যাদা দান করলেন। সাহাবা কেরাম ওই জামাত যাদের স্বপ্ন ওহির মর্যাদা পেয়েছে, নবীদের স্বপ্ন ওহি। যেমন বাবা ইব্রাহিম স্বপ্নে দেখতেছেন যে নিজের ছেলেরে জবাই করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে ডেকে বললেন, ইসমাইল ইন্নি আরাফিল মানাম, আমি ঘুমে স্বপ্নে দেখছি, আন্নি আজবাহুক, তোমার জব করতেছি। তো হযরত ইসমাইল তো নবী, তিনি বুঝলেন যে বাবার স্বপ্ন এটা তো স্বপ্ন না, এটা তো ওহী। তিনি বললেন, আব্বা আপনার স্বপ্ন এটা তো স্বপ্ন না, এটা তো ওহী। ইয়া আবাতি ফাল মা তুমার, আপনি যা আদিষ্ট হয়েছেন ওহির মাধ্যমে বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তার মানে নবীর স্বপ্ন ওহী, নবীদের স্বপ্ন ওহী। আর নবীদের পরে একমাত্র জামাত হলো সাহাবায়ে কেরাম, যাদের স্বপ্নকে আল্লাহ ওহির মর্যাদা দান করেছেন। তার মানে সাহাবীর দিয়া স্বপ্ন দেখায়া, সাহাবীর স্বপ্ন নবী দিয়া তাসদিক করায়া, সত্যায়ন করায়া, সাহাবীর স্বপ্নকেই কিয়ামত পর্যন্ত শরীয়তের বিধান বানায়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং যারা সাহাবী সমালোচক, সাবধান হয়ে কথা বইল, সাবধান হয়ে কথা বইল। সাহাবায়ে কেরামের সমালোচনা নাই। সাহাবায়ে কেরাম হলো ওই জামাত যাদের ঈমান আল্লাহর কাছে মঞ্জুর, যারা হকের বেলায় সবচেয়ে বেশি মজবুত উপমা। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। সাহাবীদের প্রশংসা করে আল্লাহ বলেন, আমার নবীর সাহাবীরা তাদের গুণ হলো তারা আশিদ্দাউ আলাল কুফার, কোন সাহাবীর বাতিলের সাথে কোনো প্রেম ছিল না।
সাহাবীরা আশিদ্দাউ আলাল কুফার। আমাগর প্রেম তো হিন্দুর লগেও জমে, মোদির লগেও জমছে, ওই যে এক দলের প্রেম। কারোর প্রেম আমেরিকার লগে জমে, ডক্টর ইউনূস সাহেব ওনার আমেরিকার লগে প্রেম জমে, কারোর মোদির লগে প্রেম জমে। সাহাবীর কোন কাফেরের লগে প্রেম নাই, কাফেরের লগে প্রেম নাই। সাহাবীর প্রেম আল্লাহর লগে, আল্লাহর নবীর লগে। কাফেরদেরকে খুশি করার জন্য সাহাবী কিছু করে না। সাহাবী জীবনে যা করে সব কাকে খুশি করার জন্য করে? জোরে বলেন, আল্লাহকে খুশি করার জন্য করে, রাসূলকে খুশি করার জন্য করে। আমরা সতেরো কোটি মিলা শরীয়তের রক্ষণাবেক্ষণ করতে ব্যর্থ, কারণ আমরা আশিদ্দাউ আলাল কুফার না, আমরা আশিদ্দাউ আলাল কুফারের গুণে গুণী না। সাহাবীরা যদি থাকতো তাইলে তারা বাতিলের সাথে শক্ত এরকমই থাকতো যেমনটি তারা ছিলেন। আমরা পারি না। আমাদের মুসলিম দেশের নেতারা দেশ চালাবে কেমনে, এটা খাতির করার লেগে যায় কাফেরের কাছে, কাফেরদের সাথে মিটিং করে। সাহাবীরা তো কুফুর না, সাধারণ মাসিয়াত গুনাহের বেলায়, শিরিক বিদআতের বেলায় ওনারা শক্ত ছিলেন। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, সাহিবুন নালাইন আফকাহুস সাহাবা, সাহাবীদের ভেতরে সবচেয়ে বড় ফকিহ ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, এবং নবীজির জুতার পাহারাদার ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর ফিকহ, হানাফি ফিকহ, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ইবনে মাসউদের ফিকহটাকেই হানাফি ফিকহ হিসাবে জাতির কাছে পেশ করছেন। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি একবার মসজিদে নববীতে ঢুকছেন। মসজিদে নববীতে ঢুকার পরে উনি যায় দেখে যে মসজিদে নববীতে এক দল এশরাকের নামাজ জামাতের সাথে পড়তেছে। সালাতুল ইশরাক যেটা সূর্য ওঠার পরের নামাজ, এটা জামাতে পড়তেছে। উনি যায় বললেন, কিরে তোরা কি করস? কয় জামাতে নামাজ পড়ি। কি নামাজ জামাতে পড়স? ফজর কাজা হয়েছিল সেটা? কয় না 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 না, ফজর তো মসজিদে জামাতে পড়ছি, এটা কোনটা পড়স? কয় এটা হলো ইশরাক পড়ি জামাতে, ইশরাক ইশরাক। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, শরীয়তে ইসলামে যেই নামাজ জামাতে পড়তে হয় ওটা জামাতেই পড়তে হয়, আর নবী যেটা একা একা পড়ে গেছে ওইটা কিয়ামত পর্যন্ত একা একাই পড়তে হইব। তোরা এই ইশরাকের নামাজ জামাতে পড়া কার কাছ থেকে শিখছস? কার কাছে শিখছস? আরে ধুর রাহেন, বাদ দেন, এইদিকে তাকান, আমার সময় শেষ, আপনার গান বন্ধ করতে করতে আমার টাইম শেষ।
আর যেখানে মাইক সেট ভালো হয় না সেখানে বয়ান করা ঠিক না, বয়ান করা ঠিক না, কারণ তাতে মাইক সেট আপের ত্রুটির কারণে বয়ান বোঝা যায় না, বয়ান করাও যায় না, বোঝাও যায় না। বয়ান করতে যায় তো শহীদ হয়ে যাওয়া যাবে না। বুঝলেন না এই কথাটা? এ আমার কথাটা শেষ করতে দিবেন? শোনেন না। আব্দুল্লাহ দুটো হাত উপরে তোলেন। এ আপনাদের হাত ভালো? হ্যাঁ, সিলসিল মারতে পারবেন তো? কি মারবেন? হ্যাঁ, নামা, হাত তোলেন, হাত তোলেন, সোজা করেন। হাত ভালো নি? নাড়া চাড়া দেন দেখি। এ আপনাদের মুখ ভালো? মুখ মুখ ভালো দেখি। কান ভালো? কান ভালো? কান ভালো হইলে তো মাইকের দরকারই নেই। কান ভালো, মুখ ভালো, মুখ যে ভালো বুঝান তো, বলেন আল্লাহু আকবার, জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ, হাত নামান। এইবার এইদিকে থাকেন, এই শেষ কথাটা খালি শোনেন। সেটা হইলো আব্দুল্লাহ ইবনে মাসউদ যায় বললেন, জামাতে নামাজ পড়ছ কি রে? কয় ইশরাক। ইশরাক জামাতে পড়ছ কে? কয় ফজিলতের লিগা। চিন্তা করেন, ফজিলতের লিগা ইশরাকের নামাজ জামাতে পড়তেছে। মনে করছে ওই যে ফরজ নামাজ জামাতে পড়লে যেন সাতাশ গুণ বেশি, এটাও বুঝি সাতাশ গুণ বেশি। আল্লাহু আকবার, দাঁড়াই গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ আশিদ্দাউ আলাল কুফার, তিনি যা বললেন, ওই যেই জামা নবীর যুগে গাই দিছি ওই জামা এখনো গাই দিই, দর্জি পাল্টাই নেই, লাম তুখলাক, ছিঁড়ে নাই, জামা পুরান হয় নাই। যেই বর্তনে নবীর যুগে খানা খাইছি ওই বর্তনে এখনো খানা খাই, লাম তুকসার, আমার বর্তন বাড়িটা এখনো ভাঙে নাই। নবীর সামনে নবীর যুগে যেই বর্তনে খানা খাইছি সেটা ঘরে এখনো আছে, জামা ছিঁড়ে নাই, প্লেট ভাঙে নাই, আর তুই শরীয়ত ছিঁড় বেড়াইছস। পাথর দেখছ সাথে, এ পাথর মাইরা মদিনার বাইরে পাঠায় দেব। যা জীবনে কোনোদিন বেদাত করবি না। আমি ইবনে মাসউদ বাঁচা থাকতে নবীর সুন্নতের খেলাফ কিছু করবি তো কঙ্কর মেরে মেরে রাসূলের মদিনা থেকে বের করে দেব, হুঙ্কার দিলেন। ওই ঈমান, ওই ঈমান, ওই ঈমান যদি আমাগর থাকতো তাহলে আমরা বলতাম এক হাসিনা খালি না, যারা যারা ইসলামের বিরোধিতা করবি, যারা যারা বাউলদের পক্ষ অবলম্বন করবি, যারা যারা কাদিয়ানির পক্ষে অবলম্বন করবি, পাথর মেরে স্বাধীন বাংলার বাইরে পাঠায় দেব। যদি আমরা আশিদ্দা ও আলাল কুফার হতাম তাহলে আমাদের ঈমান হইতো ওই ঈমান।
কিন্তু আমাদের তো ঈমান নাই। আমরা রহমান ভি রাজে রাজি রহে, শয়তান ভি নারাজ না হো। আমাদের জন্য আল্লাহ খুশি থাকে আর শয়তানও যেন নারাজ না হয়। এই ইমানদারি না, এই একটা ইমানদারি গ্রহণ করেন। মনে রাখবেন, বাতিলের সাথে আপোষ করে কোনো লাভ নাই। হক হক, বাতিল বাতিল, হালাল বাইয়িন, হারাম বাইয়িন, গোমরাও সুস্পষ্ট, হুদাও সুস্পষ্ট, সিরাতে মুস্তাকিমও সুস্পষ্ট, আর সিরাতে ইন্ডিয়া, সিরাতে আমেরিকাও সুস্পষ্ট। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। সুতরাং আশিদ্দা ও আলাল কুফারের উপরে থাকতে হবে, কারণ তন্ত্র মন্ত্র অনেক দেখেছি, আর নরম হওয়ার সুযোগ নাই। তন্ত্র মন্ত্রের দিন শেষ। এবার কোরআন সুন্নাহর খেলাফতের বাংলাদেশ গড়তে শক্ত ভূমিকায় অবতীর্ণ হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি তো? বাস, এটা নবীজির আখলাক, এটা নবীজির সিরাত, এটা সাহাবায়ে কেরামের সিরাত, এইটাই আহলুস সুন্নাতি ওয়াল জামার আদর্শ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আলোচনার ইতির মাধ্যমেই মাহফিলের ইতি নয়, সুযোগ্য কারি সাহেবানরা কোরআন তেলাওয়াত করবেন, কেরাত সম্মেলন হবে, কোরআন প্রেমিক উম্মতেরা, উম্মতে মুসলিমার কাফেলা নিরিবিলি বসে তেলাওয়াত শোনার আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। হায়াত বাকি, মুলাকাত বাকি, দেখা হবে আবার কখনো হায়াতে থাকলে হকের কোনো আওয়াজ নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা কোরআনের প্রেমিকরা কেউ উঠবো না, সবাই বসে পড়ি ইনশাআল্লাহ। খুবই সুন্দর কোরআন।